গরমকালে কেন কাঁঠাল খাবেন? জেনে নিন ছটি আশ্চর্য উপকারিতা। গরমকালে শরীর সুস্থ ও চাঙ্গা রাখতে যে কটি ফল বিশেষভাবে উপকারী, তার মধ্যে কাঁঠাল অন্যতম। স্বাদে মিষ্টি ও পুষ্টিতে ভরপুর এই ফলটি শুধু রসনা তৃপ্তিই করে না, শরীরের নানা উপকারেও আসে। হজমে সহায়তা থেকে শুরু করে পানি শূন্যতা প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ওজন নিয়ন্ত্রণ সহ নানা কারণেই কাঁঠাল দারুণ উপকারী। প্রাকৃতিকভাবে শক্তি বৃদ্ধি করে। কাঁঠালে রয়েছে প্রাকৃতিক চিনি, যেমন সুক্রোজ ও ফ্রুক্টোজ। এই প্রাকৃতিক চিনি শরীরে তাৎক্ষণিকভাবে শক্তি যোগায়। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেটও থাকে, তাই এটি একটি দারুণ প্রাকৃতিক শক্তির উৎস, যা গ্রীষ্মকালে সক্রিয় থাকতে সহায়তা করে। হজম শক্তি উন্নত করে। অনেকে মনে করেন কাঁঠাল খেলে হজমে সমস্যা হয়, কিন্তু কাঁঠালে প্রচুর ডায়েটারি আঁশ থাকে, যা হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। এটি মল সহজে বের হতে সাহায্য করে, ফলে পেট পরিষ্কার থাকে। পাশাপাশি কাঁঠাল কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি হজমনালী পরিষ্কার রাখে ও অন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখে। পানিশূন্যতা বা মাথা ব্যথা প্রতিরোধ করে। কাঁঠালের পাকা কোষে জলীয় উপাদান থাকে প্রায় উননব্বই দশমিক আট পাঁচ শতাংশ, যা কাঁঠালের বিচির প্রায় ষাট দশমিক শূন্য সাত পাঁচ শতাংশের তুলনায় অনেক বেশি। গরমে ঘামে শরীর থেকে যে পানি বেরিয়ে যায়, তা পূরণে কাঁঠাল ভালো কাজ করে। কাঁঠালে ইলেকট্রোলাইটও থাকে, যা শরীরের পানির ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে এবং পানি শূন্যতার কারণে ক্লান্তি বা মাথা ব্যথা প্রতিরোধে সহায়ক। রোগ প্রতিরোধে সাহায্য করে। কাঁঠালে থাকে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কার্যকর। গরমকালে অনেক সময় ঠান্ডা, সর্দি, কাশি বা ভাইরাল ঝড়ের ঝুঁকি থাকে, আর এসবের বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে কাঁঠাল। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে সাহায্য করে, যা সুস্থ থাকতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বকের জন্য উপকারী। কাঁঠালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের অক্সিডেটিভ চাপ কমায়, যা ত্বককে ভেতর থেকে পরিষ্কার ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। পাশাপাশি কাঁঠালের উচ্চ জলীয় উপাদান গ্রীষ্মের রুক্ষতা, ব্রণ ও ত্বকের নির্জীব ভাব দূর করতে সহায়তা করে। নিয়মিত কাঁঠাল খাওয়ায় ত্বক হয়ে ওঠে সতেজ, নরম ও দীপ্ত। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। মিষ্টি স্বাদ হলেও কাঁঠালে ক্যালোরি ও চর্বি খুবই কম থাকে। এতে থাকা আঁশ পেট ভরাট রাখে, ফলে ঘন ঘন খাওয়ার ইচ্ছা কমে যায় এবং অস্বাস্থ্যকর খাবার এড়াতে সাহায্য করে। এসব কারণেই কাঁঠাল ওজন নিয়ন্ত্রণের একটি স্বাস্থ্যকর ফল।